আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি খুবই ভালো আছো। আমি তোমাদের সামনে আরও একটি পার্ট নিয়ে এসেছি সংখ্যা পদ্ধতি রূপান্তর থেকে, এবং আজকে আমরা দেখব কিভাবে হেক্সাডেসিমেল থেকে octal করি এবং কিভাবে octal থেকে hexadecimal করব। অর্থাৎ কি আজকে আমাদের রূপান্তরের সবচেয়ে শেষ ক্লাস হবে, এবং যারা আগের ক্লাসগুলো দেখো নাই বা সংখ্যা পদ্ধতি রূপান্তর বুঝো না বা সংখ্যা পদ্ধতি নিয়ে ধারণা নাই, আমি তোমাদের রিকোয়েস্ট করে বলবো তোমাদের প্রয়োজনে তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে আসো এবং আমার এই চ্যানেলের সাথে থাকার জন্য এবং ভিডিও পাওয়ার জন্য যদি মনে করো যে আমার এই ভিডিও দরকারি তাহলে সাবস্ক্রাইবার করো, না হলে চলে যাও, সমস্যা নেই। আচ্ছা দেখো, আমরা আজকে করবো কি hexadecimal থেকে octal এবং octal থেকে hexadecimal. আমি দু পদ্ধতি দেখাবো। মাঝে কি লিখছি দেখো তো, বাইনারি, তার মানে আর এখানে কি দিচ্ছি ক্রস দিচ্ছি। কি বুঝলা? hexadecimal থেকে octal সরাসরি করা যাবে না, মাঝে একটা সংখ্যা পদ্ধতির সাহায্য নিতে হবে, সেটা হলো কি বাইনারি। তার মানে hexadecimal থেকে প্রথমে বাইনারি আসতে হবে এবং বাইনারি থেকে কি করতে হবে, octal করতে হবে। তার মানে কি বুঝলাম, ডাইরেক্ট hexadecimal থেকে octal বা octal থেকে hexadecimal করা যাবে না, আমাদের মাঝেই বাইনারি লাগবে। এখন গত ক্লাস আমি তোমাদের এই hexadecimal থেকে বাইনারি এবং octal থেকে বাইনারি করা শিখিয়েছিলাম। অর্থাৎ তোমার আজকের ক্লাসটার আগে যারা এই বাইনারি করা পারো না তারা আগের ক্লাসটা দেখে আসো, আপাতত সাথে থাকো, দেখো অনেকটাই উপকার হবে। আচ্ছা, hexadecimal একটা সংখ্যা লিখি, আমি লিখলাম C2.D3 hexadecimal. আমি এটাকে কি করব, octal. Hexadecimal থেকে কি করব, octal. ডাইরেক্ট করা যাবে? করা যাবে না। কি করতে হবে, বাইনারি করতে হবে। তাহলে আমার এই সংখ্যাটার আগে বাইনারি করতে হবে। গত ক্লাস আমি তোমাদের দেখিয়েছিলাম C2B3, এই সংখ্যাগুলো কি করছি একটু সেপারেট, একটু আলাদা আলাদা করে লিখছি। লেখার পরে এবার সি এর মান কত, আমরা hexadecimal কোডটা মনে আছে? hexadecimal কোডটা হলো কি 1, আমি এখানে লিখি 2 1 2 4 8, এটা হলো hexadecimal কোড। তাহলে সি এর মান কত, সি এর মান হলো 12। কোনটা কোনটা যোগ করলে 12 হয়, 8 আর 4 12, তাহলে বাকি দুটো কি 0। এই কোডটা যারা বোঝো না গত ক্লাসটা দেখে আসো, যেটা যেটা যোগ করলে এই সংখ্যাটা হবে ওইটার নিচে 1, বাকিগুলো 0। তাহলে সি এর মান যেহেতু এই যে 12, তাহলে 8 আর 4 12, বাকি দুটো 0, তাহলে 1 1 0 0। এবার 2, কোনটা কোনটা যোগ করলে 2 হয়, শুধু 2, আর কিছুই লাগতেছে না 2 হইতে। তাহলে আমার বাকি তিনটে কি হবে, 0 হবে। তাহলে 2 এর মান হলো 0 0 1 0 পয়েন্ট। ডির মান কত, ডির মান 13। হ্যাঁ, hexadecimal সংখ্যা এ থেকে 9, সরি 0 থেকে 9 পর্যন্ত এবং এ থেকে এ পর্যন্ত। তাহলে ডি এর মান কত, ডি এর মান হলো 13। কোনটা কোনটা যোগ করলে 13 হয় এখানে দেখো, 8 আর 4 12, আর কি লাগে 2, 2 হলে 14 হয়ে যায়, বেশি হয়ে যায়, হবে না। তাহলে 8 আর 4 12 আর হলো 1 13, বাকিটা 0, তাহলে 1 1 0 1। এবার 3, কত কত যোগ করলে 3 হয়, 2 আর 1, বাকি দুটো 0, তাহলে 0 0 1 1।
এবার আমি সংখ্যাগুলো কি করব, একসাথে লিখবো 11000010.11010011। এখন যদি তোমার এখানে বলতো যে বাইনারি করো, তাহলে কিন্তু আমার বাইনারি শেষ। এই যে হেক্সাডেসিমাল থেকে বাইনারি গত ক্লাসটাই এটা আমি করিয়ে দিছি, কিন্তু আমার এখানে চাইছে কি octal। তাহলে এখন আমি কি করব, octal করব। octal কোড কয় বিটের? 3 বিটের। octal কোড 3 বিটের। কি বিটটা কি সংখ্যা 1 2 4, এটা 3 বিটের। এখন আমার কাজ কি, এই জায়গা তো এক চোটে অনেক বিট আছে, আমার কাজ হলো 3 বিট করে নেওয়া। কোথায় থেকে নেব? পয়েন্ট থেকে নেব। তাহলে প্রথমে দেখো এই 3 বিট, তারপরে এই 3 বিট, এরপরে লাস্টে কি থাকে, 2 বিট থাকে, একটা বিট শর্ট হয়ে যায়। আচ্ছা এই পাশে আমরা দেখো প্রথমে এই 3 বিট এইভাবে যাবে, পয়েন্ট থেকে এইভাবে, পয়েন্ট থেকে ওইভাবে, হ্যাঁ। এরপরে এই 3 বিট, লাস্টে 2টা বিট থাকে। তাহলে আমার octal যেহেতু 3 বিটের, 3 বিট অবশ্যই করতে হবে। তাহলে আমি কি করব, এই 2 বিটের আগে একটা শূন্য দিয়ে 3 বিট করে ফেললাম, বুঝতে পারছো? আমি পয়েন্ট থেকে শুরু করব, 3 বিট 3 বিট, তারপরে 1 বিট থাকলে দুটো শূন্য দিতাম, যেহেতু আমার 2 বিট আছে তাহলে আমি কি দিছি, একটা শূন্য দিছি, মানে এই জায়গায় 3 বিট তোমার পূরণ করতেই হবে। এবার এই দ্বিতীয়টা লেখো 0 0 0, এরপরে 0 1 0 পয়েন্ট, এই 3 বিট 1 1 0, এই লাস্ট মাঝের 3 বিট 1 0 0, লাস্টে কি আছে, দুটো 1 আছে, এইখানে আমি একটা 0 দিয়ে 3 বিট করব। মানে তোমাকে 3 বিট করতে হবে, সেটা একটা 0 লাগুক আর দুটো 0 লাগুক, ঠিক আছে? আর যদি একটাও না লাগে তাহলে দিবা না, সমস্যা নেই, 3 বিট হইলেই হবে। এখন দেখো এইটুকুর octal মান কত, এটা আমার এখন দেখতে হবে। এই 0 1 1 0 1 1, এটা octal কোড, মনে রাখবে এটা octal কোড। কার কার নিচে 1 বইছে, 2 আর 1, তাহলে 2 আর 1-এর নিচে যখন 1 বইছে 2 আর 1 যোগ করলে কত, 3, তাহলে এটুকুর মান কত, 3। ক্লিয়ার? আচ্ছা এরপরে 0 0 0, তার মানে তিনটেই 0। কোনো সংখ্যার নিচে আমার কি 1 বইছে না, তার মানে তিনটে 0 এর octal মানও 0। এবার এইটা 0 1 0 0 1 0, কার নিচে 1 বইছে, শুধু 2 এর নিচে, তাহলে এইটুক কার মান, 2 এর মান, এইটুকু কিসের মান, 2 এর মান, পয়েন্ট। এটা দেখো এটা কি হবে, 1 1 0, কার কার নিচে 1 বইছে, 4 আর 2, তাহলে 4 আর 2 যোগ করলে কত, 6, এটার মান তাহলে কত, 6, এটার মান কত হবে, শুধু 1 0 0, দেখো 1 0 0, তাহলে কার কার নিচে 1 বসছে, শুধু 4-এর নিচে, তাহলে এটুকুর মান কত, এটুকুর মান হচ্ছে 4। এবার এটুকুর মান কত হবে, 1 1 0, 1 1 0, তাহলে কার কার নিচে 1 বসছে? 4 আর 2, তাহলে 4 আর 2 মান কত? 6, ঠিক আছে, তাহলে 6। বুঝছো না? মানে এই যে কাছে বাইনারি সংখ্যাটা হবে, এটাই octal কোডের নিচে বসাবা, মনে মনে বসায় দেখবা যে ওইটা যোগ করলে কত হয়। এখানে যেরকম 4-এর নিচে 1 বসছে শুধু 4, এদিকে কার কার নিচে 1 বসছে 4 আর 2, তাহলে 4 আর 2 যোগ করলে কত? 6, এটুকুর মান কত? 6। আর একভাবে দেখো 1 2 4 1 2 4 এইভাবে গুনবো আমরা, হ্যাঁ? তাহলে 1 2 4, তাহলে 1 আর 2 কত? 3, 0 0 0 মানে তিনটাই 0, কোনো মান নাই। 1 2 4 শুধু 2, 2টা কি ওপেন করা, তাহলে শুধু 2। এখানে 1 2 4 তাহলে 2 4, 4 আর 2 6, 1 2 4 শুধু 4 4, 1 2 4 তাহলে 2 4 কত? 6। এইভাবে তোমরা করতে পারো, মানে 1 2 4 এর নিচে বসে তোমার যেটা যেটা নিচে 1 বসবে ওটা যোগ করলে হয়ে যাবে। তাহলে আমার কত হলো টোটাল? এটা হলো 302.646, এটা আমার octal মান। কাজ শেষ। তার মানে আমি কি করছি আরেকবার দেখো, প্রথমে আমি এই সংখ্যাটারে মান বসাইছি, এই মানটা আমরা কোন বিটে বের করছি? 4 বিটে হেক্সাডেসিমাল করে বের করছি 1 2 4 8। এরপরে আমরা একসাথে লিখছি, লেখার পরে আমার যেহেতু octal করতে হবে, octal কয় বিটের? 3 বিটের। আমি কি করছি পয়েন্ট থেকে এইভাবে আসছি, 3 বিট 3 বিট, পরে লাস্টে 2 বিট আছে, আর এক সংখ্যা আর এক শূন্য দিয়ে আমি 3 বিট পূরণ করছি। এইভাবে এইভাবে 3 বিট 3 বিট, লাস্টে দুইটা আছে, একটা শূন্য দিয়ে 3 বিট করছি। এবার এইটুকুর মান কত হয়েছে? 3। কিভাবে? এই জায়গায় এই মানের নিচে বসে 1 2 4 এর নিচে বসে, অথবা তুমি যদি হিসাব করো 1 2 4 এই 2 আর 1 3, এইভাবে আমি করছি। আশা করি বুঝতে পারছো। এরপর যদি না বোঝো একটা কমেন্ট, আমি বুঝতে পারবো যে তোমরা বুঝো নাই, জাস্ট আর একবার রিপিট করতে বলবা, সমস্যা নাই। হ্যাঁ, এখন আমি দেখবো তাহলে আমাদের হয়ে গেল কি হেক্সাডেসিমাল থেকে octal. এখন দেখবো কিভাবে octal থেকে hexadecimal করে। এখন আমরা দেখবো কিভাবে octal থেকে hexadecimal করব। একইভাবে আমাদের মাথায় রাখতে হবে যে ডাইরেক্ট octal থেকে hexadecimal করা যায় না, মাঝে কি লাগবে আমার? বাইনারি লাগবে। আচ্ছা, তাহলে আমি একটা octal সংখ্যা লিখি 625.37, octal সংখ্যা লিখলাম, এটা করতে হবে hexadecimal। একইভাবে এ জায়গায় কি আছে octal, আমরা প্রথম কি করবো? বাইনারি করবো, octal থেকে বাইনারি করবো। তাহলে গত ক্লাসে বা এর আগে তোমরা শিখছো 625.37, একটু সেপারেট ভাবে লিখবো। 6 এর মান কত? octal কোডটা কি মনে আছে? octal কোডটা মনে আছে? octal কোড হলো 1 2 4, এই হলো octal কোড, ঠিক আছে?
এটা হলো octal কোড। আচ্ছা, তাহলে এ জায়গা আছে 6, কোনটা কোনটা যোগ করলে 6 হয়? 4 আর 2, 4 আর 2 নিচে 1, বাকিটা 0, তাহলে 1 1 0। কি হবে? 1 1 0। 2, কোনটা কোনটা যোগ করলে 2 হয়? শুধু 2, বাকিটা 0। এ জায়গা 6, এ জায়গা 2, তাহলে 0 1 0। 5, কোনটা কোনটা যোগ করলে 5 হয়? 4 আর হলো 1, বাকিটা 0, তাহলে 1 0 1.3, কোনটা কোনটা যোগ করলে 3 হয়? 2 আর 1, বাকিটা 0, 0 1 1। 7, কোনটা কোনটা হয়? 4 আর 2 6 আর 1 7, তার মানে 3টে লাগতেছে, 111। আচ্ছা, এই জায়গা যদি বাইনারি করতে বলতো তাহলে কিন্তু আমার কাজ শেষ। বাইনারি করতে বললে কি কাজ শেষ, তাহলে কি করতাম? 1 1 0 0 1 0 1 0 1.0 1 1 1 1 1, বাইনারি শেষ হয়ে যেত। তার মানে কি octal থেকে বাইনারি নিয়ম শেষ হয়ে গেল। কিন্তু আমরা করতে বলছে কি হেক্সাডেসিমেল, এই জায়গা দিয়ে আছে কি হেক্সাডেসিমেলের বেস দিয়ে আছে, তার মানে আমরা কি বুঝবো? হেক্সাডেসিমেল করতে হবে। তাহলে আমার এই জায়গা ব্র্যাকেট দেওয়া যাবে না। আচ্ছা, হেক্সাডেসিমেলের কোড কয় বিটের? 4 বিটের। হেক্সাডেসিমেলের কোড 4 বিটের। বিটটা কি 1 2 4 8, এই যে আমি লিখে রাখছি, হ্যাঁ? তারপর আমি এখানে লিখলাম হেক্সাডেসিমেলের কোড হলো 4 বিটের 1 2 4 8। আচ্ছা, তাহলে আমার 4 বিট করে করে আলাদা করতে হবে। কোথায় থেকে? পয়েন্ট থেকে। প্রথমে এই 4 বিট, তারপরে এই 4 বিট, লাস্টে কি থাকে? একটা 1 থাকে, 1 বিট থাকে। আচ্ছা, এরপরে পয়েন্ট থেকে আবার এইভাবে যাব, এই 4 বিট, হ্যাঁ এই 4 বিট, তারপর লাস্টে কটা বিট বেশি থাকে? 2টা বিট বেশি থাকে, ঠিক আছে। তাহলে আমার 4 বিট পূরণ করতেই হবে, সেটা যেভাবে হোক। আচ্ছা, তাহলে এই যে 1 বিট বাড়তি আছে, এর আগে আমার কি দিতে হবে? 3টে শূন্য দিয়ে আমি 4 বিট পূরণ করলাম। তার মানে কি বুঝলাম? আমার পয়েন্ট থেকে শুরু করবো এইভাবে, এই পাশে এবং ওই পাশে, পয়েন্ট থেকে শুরু, ঠিক আছে। 4 বিট করে নিব, লাস্টে একটা থাকলে, 1 বিট থাকলে 3টে শূন্য, ওই জায়গায় যদি আরেকটা 1 থাকতো তাহলে 2টো শূন্য দিতাম, 3 বিট থাকলে একটা শূন্য দিতাম, মানে 4 বিট পূরণ করতে হবে। এবার এইটুক লিখবো, দ্বিতীয় টুক, ঠিক আছে, 1 0 0 1, এরপরে টুক 0 1 0 1, এরপরে প্রথম টুক 0.0111, তারপরে দুটো বিট লিখলাম। এখন খেয়াল করো, এই যে দুটো বিট, এই দুটো বিটকে 4 বিট করতে হবে। এখন কি আগে শূন্য দেবো না, পয়েন্টের পরে হলো আগে শূন্য দেবা, আর পয়েন্টের পরে হলো পরে শূন্য দেবা, তাহলে এই জায়গায় শূন্য দিলাম। বুঝতে পারতেছো না? না বুঝতে পারলে জানাও। আচ্ছা, এরপরে এইবার আমার হেক্সাডেসিমেলের কোড কত? 1248। এবার আমরা আগের মতোই গুনবো, 1 2 4 8, 1 2 4 8, শুধু 1, তাহলে এটুকুর মান কত? 1। যদি এভাবে বোঝা কষ্ট হয় তাহলে তোমরা এই কোডটা এর নিচে বসাবা, 0 0 0 1। কার কার নিচে 1 বসে? শুধু 1-এর নিচে, এই জন্য শুধু এটুকুর মান কত? 1। এবার এটুকুর মান কত?
এটুকুর মান হলো 1001। কার কার নিচে 1 বসে? 8 আর হলো 1, তাহলে 8 আর 1 যোগ করলে কত? 9, তাহলে এটুকুর মান কত? 9। আচ্ছা, এটুকুর মান কত হবে তাহলে? 0 1 0 1, 0 1 0 1, তাহলে এটুকুর মান কত হয়েছে? 4-এর নিচে আর 1-এর নিচে 1 বসছে, তাহলে 4 আর 1 যোগ করলে কত? 5, তাহলে এটুকুর মান কত? 5, এটুকুর মান 5 পয়েন্ট। এরপরে 0 111। এবার কার কার নিচে 1 বসছে? 4 আর 2 6 আর 1 7, সেটা যোগ করবো, তাহলে এটুকুর মান কত? 7, এটুকুর মান হলো 7। এবার এটুক এখানে কি আছে? 1 1 0 0, কার কার নিচে 1 বসছে? 8 আর 4, তাহলে 8 আর 4 যোগ করলে কত হয়? 12। এইবার দেখো 8 আর 4 যোগ করলে 12 হয়, 12 কিসের মান? এই যে 12-র মান কত? সি, তাহলে আমি দেখো কি লিখবো? সি। তাহলে আমার উত্তর হলো কত? 1935, সরি 195, 195.7 C। এটা হলো hexadecimal 195.7 C। এই যে কাজ শেষ। তার মানে আমার octal থেকে hexadecimal বা hexadecimal থেকে octal যেটাই করতে বলো মাঝে বাইরে আনতে হবে, একটু মাথায় রাখলে হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এর পরবর্তী ক্লাস কোডের ক্লাস হবে। তোমরা যারা বুঝো না কোড কি, that means code, বিভিন্ন প্রকারের কোড আছে, binary code, octal code, hexadecimal code, BCD code, ASCII code, numeric code, alpha numeric code, এই বিস্তারিত আলোচনা হবে। যদি সাথে থাকো অবশ্যই অবশ্যই পাবা, সাথে না থাকলে পাবা না। তোমাদের জানিয়ে রাখি, কোড থেকে ক খ এবং এমসিকিউ থেকে মিনিমাম 3 থেকে 4টে এমসিকিউ এই কোড থেকে করে। পোলাপান কোডটা বোঝে না তাই পারে না। আশা করি আগামী ক্লাসটা করতে পারলে কোডের 14 গোষ্ঠী উদ্ধার হবে। সবাইকে ধন্যবাদ।